আসসালামু আলাইকুম, Cooking desk by RP-তে সবাইকে welcome. আজকে আপনাদের সাথে শেয়ার করব কীভাবে মুরগির লেফট ওভার হাড়, কলিজা, ঘিলা এগুলো দিয়ে হোটেল স্টাইল মুগ ডালটা রান্না করবেন। সকালের নাস্তা, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে এই ডালটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো প্রথমে আমি রান্নার জন্য এখানে নিয়েছি মুগ ডাল। এখানে আমি প্রায় 250 গ্রামের মতো মুগ ডাল নিয়েছি। আর এখানে নিয়ে নিচ্ছি আমি কিছু হাড়, কলিজা, ঘিলা, সাথে নিয়ে নিচ্ছি কিছুটা ব্রেস্টের মাংস। যেহেতু বাচ্চারা খাবে, বাচ্চারা হাড় খেতে পারে না, সেজন্য এখানে আমি মুরগির মাংসের ব্রেস্টের পিস ব্যবহার করেছি। তো এখানে প্রথমে আমি মুগ ডালটাকে খুব ভালোভাবে ফ্রাই করে নিব। অবশ্যই রান্নার আগে মুগ ডালটা খুব ভালোভাবে ফ্রাই করে নেবেন, এতে কি হয় মুগ ডাল থেকে অনেক সুন্দর একটা ফ্লেভার ছড়ায়। তো মুগ ডালটা যখন এরকম কালারটা চেঞ্জ হয়ে আসবে তখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে একটি বোলে পানির মধ্যে ভিজিয়ে রাখবো। তো মুগ ডালটাকে ভিজিয়ে রেখে চুলায় আমি প্যানে বসিয়ে দিয়ে দিয়েছি তেল পরিমাণ মতো। এখন দিয়ে দিচ্ছি কিছু গরম মশলা। এখানে আমি দিয়ে দিচ্ছি তেজপাতা, দারচিনি, এলাচ আর কয়েকটা গোলমরিচ। গরম মশলাটা দেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি প্রায় হাফ কাপের মতো পেঁয়াজ কুচি ব্যবহার করেছি। পেঁয়াজটাকে তেলের মধ্যে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিব। খুব বেশি ব্রাউন কালার করার দরকার নেই। যখন পেঁয়াজটা এরকম হালকা লাল হয়ে আসবে তখন এখানে দিয়ে দিব আমি রসুন বাটা এবং আদা বাটা। আদা এবং রসুন মিলে এখানে প্রায় 2 টেবিল চামচের মতো আছে। যেহেতু এটা ফ্রোজেন সেজন্য এটাকে কিছুক্ষণ ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নর্মাল করে নিব। তো এখানে এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আমি জিরা বাটা। এখানে আমি হাফ চামচের মতো জিরা বাটা দিয়েছি। জিরা বাটাটা হাতের কাছে অ্যাভেলেবেল না থাকলে আপনারা জিরা গুঁড়াটাও দিতে পারেন। তো সবগুলো উপকরণ খুব ভালোভাবে তেলের মধ্যে ভেজে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি পানি। পানিটা দেওয়ার কারণ হচ্ছে শুকনো মশলা যাতে পুড়ে না যায়। এখানে দিয়ে দিচ্ছি আমি 1.5 চামচ মরিচের গুঁড়ো, 1 চামচ হলুদের গুঁড়ো এবং হাফ চামচ ধনিয়া গুঁড়ো। তো এখন সবগুলো শুকনো মশলাকে আমি তেলের মধ্যে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখন এই মশলাগুলোকে খুব ভালোভাবে সময় নিয়ে কষাতে হবে। তো কষানোর এক পর্যায়ে এখানে অ্যাড করে দিচ্ছি আমি একটা টমেটো কুচি। এখানে আমি মিডিয়াম সাইজের একটা টমেটো কুচি দিয়েছি আর দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ। টমেটোগুলোকে এখন খুব মশলার সাথে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখন আমি এগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য খুব ভালোভাবে কষিয়ে নিব, যাতে মশলাগুলো পুড়ে না যায়। সেজন্য এখানে আমি আর হাফ কাপের মতো পানি অ্যাড করে দিয়েছি। তো এটা আমি ঢাকনা দিয়ে মশলাগুলোকে খুব ভালোভাবে সময় নিয়ে কষিয়ে নিব, যতক্ষণ না পর্যন্ত পানি টেনে এরকম তেল উপরে ভেসে ওঠে। তো দেখতেই পাচ্ছেন আমার মশলাগুলো কষানো হয়ে গিয়েছে, কত সুন্দরভাবে তেল উপরে ভেসে উঠেছে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি মুরগির হাড় মাংস এগুলো। তো মশলার সাথে মুরগির মাংসগুলোকে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এই তো খুব ভালোভাবে মিক্স করা হয়ে গেলে এখন এগুলোকে ঢাকনা দিয়ে আমি কষিয়ে নিব বেশ খানিকটা সময়। এগুলো থেকে কিন্তু নিজে থেকেই বেশ ভালো পরিমাণে পানি উঠেছে, তাই এই পর্যায়ে এখানে কোনো পানি অ্যাড করার প্রয়োজন নেই।
খুব ভালোভাবে যেহেতু মাংসটা কষানো হয়ে গিয়েছে, এ পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি মুগ ডালটা। এটা কিন্তু আমি বেশ অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, তারপর খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এই তো যেহেতু মুগ ডালটা ভিজিয়ে রাখা ছিল সেজন্য এটাও সিদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় নেবে না। আসলে এক একটা মুগ ডাল সিদ্ধ হতে এক একটা সময় লাগে, যেহেতু পুরোনো এবং নতুনের একটা ব্যাপার আছে, তাই আপনারা বুঝে শুনে পানিটা ব্যবহার করবেন। প্রথমে একসাথে অনেক বেশি পানি ঝোলের জন্য অ্যাড করবেন না, অল্প অল্প করে দিবেন। তো আমি প্রায় ১ কাপের মতো পানি দিয়েছি। আমার কিন্তু এই পানির মধ্যেই ডালটা একদম প্রপারলি খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছিল। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করে নিব ডালটা পর্যাপ্ত পরিমাণে সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। আচ্ছা, আপনারা এই ডালটা ঘন খাবেন না এরকম একটু ঝোল রেখে খাবেন, এটা কিন্তু আপনাদের নিজেদের প্রেফারেন্স। এই ডালটা এরকমভাবেও খেতে ভালো লাগে। আমি আরেকটু বেশি ঝোল টানিয়ে ফেলবো। তো এখানে আমি লাস্টে দিয়ে দিয়েছি কয়েকটা কাঁচামরিচ আর ধনিয়া পাতা। অবশ্যই এই ডাল ধনিয়া পাতা দিবেন, এতে কিন্তু অনেক স্ট্রং এবং সুন্দর একটা ফ্লেভার ছড়ায়। তো আমি আরও কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে এটাকে ঢেকে রাখবো, যাতে তেলটা খুব সুন্দরভাবে উপরে ভেসে ওঠে। এই তো আমার ডালটা কিন্তু এখন প্রপারলি হয়ে গিয়েছে। নামানোর আগে আমি জাস্ট হাফ চামচের মতো এখানে আমি ভাজা জিরার গুঁড়াটা দিয়ে দিয়েছি। তো আমি আরেকটু নাড়াচাড়া করে মিক্স করে এটাকে এখন চুলা থেকে উঠিয়ে নিব। তো আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। আর আমার আজকের রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কে কোথা থেকে রেসিপিটা দেখছেন সেটাও কমেন্ট করে জানাতে পারেন। আল্লাহ হাফিজ।